নমস্কার, আমি অনেক দিন পর আবার আবৃত্তি করছি। আমার শারীরিক অসুস্থতার জন্য আমি কবিতা থেকে একটু বিরত ছিলাম। আশা করি আমার সকল বন্ধুরা আবার ভালোবেসে আমার পাশে থাকবে। আমার সকল বন্ধুদের কাছে অনুরোধ রয়েছে, তোমরা আমাকে অনেক অনেক ভালোবাসা দিয়েছো, অনেক উৎসাহিত করেছো। আশা করি আবার আগের মতো আমায় ভালোবেসে আমার পাশে থাকবে। আমি কবিতা নিজের মতো করে পাঠ করি, তাই তোমরা আমাকে অনেক ভালোবাসা দিয়েছো। আশা করি আগের মতো পাশে থাকবে। আমি আবারও চেষ্টা করব তোমাদের ভালো ভালো কবিতা শোনাতে। পাশে থেকো কিন্তু, আর অবশ্যই জানিও আজকের কবিতাটি কেমন হয়েছে। আমার আজকের কবিতাটি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা পাঠিকা। কেমন লাগলো জানিও কিন্তু। বহিছে হাওয়া উতল বেগে, আকাশ ঢাকা সজল মেঘে, ধ্বনিয়া উঠে কেকা, করিনি কাজ পরিনি বেশ, গিয়েছে বেলা বাঁধেনি কেশ, পড়ি তোমারই লেখা। ওগো আমারই কবি, তোমারে আমি জানি নে কভু, তোমার বাণী আঁকিছে তবু, অলস মনে অজানা তব ছবি। বাদল ছায়া হায় গো মরি, বেদনা দিয়ে তুলেছ ভরি, নয়ন মম করিছে ছল ছল, হিয়ার মাঝে কি কথা তুমি বলো, কোথায় কবে আছিলে জাগি, বিরহ তব কাহার লাগি, কোন সে তব প্রিয়া, ইন্দ্র তুমি তোমার শচী, জানি তাহারে তুলেছ রচি আপন মায়া দিয়া। ওগো আমার কবি, ছন্দ বুকে যতই বাজে ততই সে মূরতি মাঝে, জানি না কেন আমারে আমি লোভী, নারী হৃদয় যমুনা তীরে, চিরদিনের সোহাগিনীরে চিরকালের শোনাও স্তব গান।
বিনা কারণে দুলিয়া ওঠে প্রাণ। নাইবা তার শুনিনু নাম, তাহারে না দেখিলাম, কিসের ক্ষতি তাই? প্রিয়ারে তব যে নাহি জানি, জানে সে তারে তোমার গানে আপন চেতনায়। ওগো আমার কবি, সুদূর তব ফাগুন রাতি, রক্তে মোর উঠিল মাতি, চিত্তে মোর উঠিছে পল্লবী। জেনেছ যারে তাহারও মাঝে অজানা যেই সেই বিরাজে। আমি যে সেই অজানাদের দলে, তোমার মালা এলো আমার গলে। বৃষ্টি ভেজা যে ফুলহার শ্রাবণ সাঝে তব প্রিয়ার, বেণীটি ছিল ঘেরি, গন্ধ তারি স্বপ্ন সম, লাগিছে মনে যেন সে মম বিগত জনমেরই। ওগো আমার কবি, জানো না তুমি মৃদু কি তানে আমারই এই লতা বিতানে শুনিয়েছিলে করুণ ভৈরবী, ঘটেনি যাহা আজ কপালে, ঘটেছে যেন সে কোন কালে। আপন ভোলা যেন তোমার গীতি, বহিছে তারি গভীর বিস্মৃতি।